নমস্কার, আমি সুমিত দাস, আমি প্রাস্কর আর্লি বার্ড হাই স্কুলের ছাত্র, পূর্ব মেদিনীপুর। আমি এবছর উচ্চ মাধ্যমিকে 425 পেয়েছি। আমার ইকোনমিক্সের সর্বোচ্চ নম্বর 95। এবার বলি, আমি যখন প্রথম ক্লাস 11-এ ভর্তি হই তখন আমি কোনো ইকোনমিক্সের স্যার বা ম্যাডাম পাচ্ছিলাম না, তাই জন্য আমি খুবই চিন্তিত ছিলাম। তাই আমি অনেক স্যার বা ম্যাডামের খোঁজ করেছিলাম, কিন্তু কোনো মতেই পাচ্ছিলাম না। তাই আমি অনলাইন সোর্সে গেলাম, ইউটিউবে গিয়ে দেখলাম কারা পড়াচ্ছেন ইকোনমিক্সের ব্যাপারে। তখন আমি ম্যাডামের ব্যাপারে চ্যানেলটা দেখলাম, তখন দেখলাম যে ম্যাডাম খুবই সুন্দর পড়াচ্ছেন, বোর্ডের মধ্যে একদম বুঝিয়ে সুন্দর করে পড়াচ্ছিলেন। ম্যাডামের এখনও ওই ভিডিওগুলো রয়েছে, আশা করি ক্লাস 11-12-এর রয়েছে ভিডিও। এবার ম্যাডামের ভিডিওগুলো দেখে আমার মনে হলো না, ম্যাডামের কাছে ভর্তি হওয়াটা ঠিক হয়ে যাবে, ম্যাডাম খুবই ভালো পড়াচ্ছেন, তাই জন্য আমি ম্যাডামের কাছে ভর্তি হলাম ইকোনমিক্সের জন্য। এবারে বছরের শুরুতেই ম্যাডাম বলেছিলেন যে একটা খাতা মেনটেন করতে, সেই খাতায় বিগত বছরে প্রিভিয়াস ইয়ারে যত প্রশ্ন এসেছে, 2 নম্বর বা 5 নম্বরের প্রশ্ন বিশেষ করে, ওগুলোকে একটা খাতায় সুন্দর করে একধার থেকে নোট করে যেতে বলেছিলেন। যার ফলে কী হয়, বছরের শেষে এসে আমাকে আবার দেখতে হয় না, একবার যাতে আমি শর্ট টাইমে যাতে আমি পড়ে নিতে পারি, এটা তার থেকে সবথেকে ভালো রাস্তা। বছরের প্রথম থেকে শুরু করো 2 নম্বরের প্রশ্ন আর 5 নম্বরের প্রশ্ন, যেগুলো বিগত বছর এসে গিয়েছে বা যেগুলো এই বছর আসতে পারে। যেহেতু তোমরা চ্যাপ্টার সম্বন্ধে জানো না, তাই এই বছর কী আসতে পারে সেটা তোমরা জানো না, তাই ম্যাডাম কিছু কিছু প্রশ্ন দেবেন, ইম্পর্টেন্ট প্রশ্ন, সেগুলোকে তোমরা খাতায় নোট করতে পারো সাজেশান হিসেবে। এগুলো খাতায় বছরের প্রথম দিকে নোট করা শুরু করো। একটা চ্যাপ্টার পড়লে সেই চ্যাপ্টারের নোট খাতায় বানালে, আর একটা আলাদা খাতা রাখো যেটায় ম্যাডাম ক্লাস পড়াবেন, ক্লাসে যেটা পড়াবেন ম্যাডাম, সেই ক্লাস ওয়ার্ক যেটা যে খাতায় করবে সেখানে একটা নোট বানানো খাতা রাখো। ম্যাডাম খুবই সুন্দর পড়ান, ম্যাডাম বোর্ডের মধ্যে বুঝিয়ে একদম ড্রয়িং করিয়ে যেই ডায়াগ্রাম যেগুলো আছে, চাহিদা যোগান যেগুলো আছে, ওগুলোকে খুব সুন্দর করে একদম ম্যাডাম ছবি এঁকে বোর্ডে বোঝাতেন। ম্যাডাম আমাদেরকে বলতেন যে তোমরা এগুলো খাতায় নোট করো। আমরা কী করতাম, ওগুলোকে খাতায় সুন্দর করে নোট করতাম, যার ফলে কী হয়েছে, আমাদের বুঝতে সুবিধা হয়েছে। আর ম্যাডাম পড়ালেই তো শুধু হবে না, নিজের পড়াটা চাই। ম্যাডাম পড়ানোর পর নিজে একবার সেলফ স্টাডি করে নিলে যে ম্যাডাম এগুলো পড়িয়েছেন আজকে, তারপরে আমি আজকে এগুলো রিডিং দিলাম, হ্যাঁ এগুলো আমি বুঝতে পেরেছি, বা যেগুলো পারলাম না বুঝতে, ম্যাডামকে ডাউট যেগুলো আছে আমি ম্যাডামকে জিজ্ঞেস করে নিলাম, ম্যাডাম সলভ করে দেবেন ডাউট। এরপর বলি, 90+ পাওয়ার জন্য প্রথমত টেক্সট বইকে খুঁটিয়ে পড়তে হবে। টেক্সট বইয়ের কোনো বিকল্প নেই। এবার তুমি একটা টেক্সট বই নিতে পারো, কিংবা আমি নিয়েছিলাম তোমার 3টে থেকে 4টে, আমার 4টে মনে আছে, হ্যাঁ 4টে টেক্সট বই নিয়েছিলাম। একটা জয়দেব সরখেল, অজয় কুমার নন্দী, হারাধন ঘোষ আর হচ্ছে সাঁতরা পাবলিকেশনে একটা বই নিয়েছিলাম। যার ফলে কী হয়েছে, যখন তুমি 4টে বই নিয়ে পড়বে তখন এই বইয়ে যদি উত্তর ভালো না লেখা থাকে তখন তুমি অন্য বই থেকে উত্তরটা তুমি খুঁজে লিখতে পারবে। যখন সমস্ত বইগুলো তুমি যখন নিজে খুঁটিয়ে পড়বে তখন তোমার মধ্যে একটা আত্মবিশ্বাস জাগবে যে না, আমি সবগুলো বই পড়েছি, এখন আমি নিজে উত্তরটাকে বানিয়ে লিখতে পারবো। এই যে তোমার যে মেন খাতাটা রেখেছো 2 নম্বর বা 5 নম্বরের প্রশ্ন লেখার খাতাটা, ওখানে তুমি সবগুলো প্রশ্ন সিরিয়াল ওয়াইজ বা চ্যাপ্টার ওয়াইজ পুরো একদম লিখবে যে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন এসেছে, আমি চারটে বই আছে, চারটে বই খুঁজে সুন্দর করে নোটস বানিয়ে আমি খাতাতে লিখলাম। যার ফলে কী হবে, আমার বছরের শেষে পরীক্ষার ঠিক আগে বা বছরের শেষে যখন রিভাইজ দেবে, তোমাকে সমস্ত বই আর খুঁজে দেখতে হবে না। ওই যে একটাই খাতা, ওই একটা খাতাকেই তুমি যদি ভালো করে রিভাইজ দাও তাহলেই হবে। আর শর্ট প্রশ্নের জন্য যেটা বলি, বিগত বছরের যতগুলো শর্ট প্রশ্ন পড়েছে সেগুলোকে তো দেখবেই, আর যত স্ক্যানার আছে বিগত বছরের স্ক্যানারও দেখতে পারো, বর্তমান বছরের স্ক্যানার দেখতে পারো। প্রতি বছরের স্ক্যানার বলতে গেলে প্রায় সমান থাকে, এক দুটো প্রশ্ন অ্যাডিশন ডিলিশন হয়, নাহলে সব প্রশ্নই প্রায় সমান থাকে। তোমরা ওই প্রশ্নগুলো তোমরা দেখতে পারো শর্ট প্রশ্নের জন্য, মানে এসএকিউ বা এমসিকিউর জন্য ওই প্রশ্নগুলো দেখবে। যার ফলে কী হবে, তোমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হবে না পরীক্ষাতে এইরকম এমসিকিউ পড়ে, আমাকে তাহলে টেক্সট বইটা এভাবে খুঁটিয়ে পড়তে হবে। এই জন্য বিগত বছর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। আর যে অনুশীলনীর যে প্রশ্নগুলো রয়েছে প্রতিটা চ্যাপ্টারের শেষে দেখবে অনুশীলনী প্রশ্ন রয়েছে, সেই অনুশীলনী প্রশ্নগুলো যদি তুমি করো সেগুলো করলেও হবে। কিন্তু ইয়ারের প্রশ্ন যেগুলো রয়েছে এমসিকিউ এসিকিউ, ওগুলো করা কিন্তু খুবই মাস্ট। ওখান থেকে কিন্তু খুবই প্রশ্ন কমন পড়ে। যেমন আমাদের এবছরই প্রায় বলতে গেলে 90% প্রশ্ন প্রায় কমন এসেছে ওই বিগত বছরের প্রশ্ন থেকে। 2 নম্বর বলো, 5 নম্বর বলো, এগুলো বিগত বছর থেকে খুবই কমন পড়েছে। তাই আমি বলবো টেক্সট বইটা খুঁটিয়ে পড়ো আর এই বিগত বছরের প্রশ্নগুলো দেখো। আর নতুন যেই প্রশ্নগুলো আসতে পারে ইম্পর্টেন্ট আছে, তুমি নিজে খুঁটিয়ে বা রিডিং পড়ার সময় তুমি যেগুলো দেখছো যে না এই প্রশ্নগুলো পড়তে পারে, এগুলো তুমি খাতায় নোট করতে থাকো, না এগুলো পড়তে পারে আমি এগুলো তুলে রাখি। যার ফলে কী হবে, বছরের শেষে তোমার এই অসুবিধাটা হবে না যে এই বইটাতে এরকম লেখা রয়েছে, এটা তো আসতে পারে, আমি তো পড়িনি। তুমি যদি আগে থেকে এটা করে রাখো, তুমি শুধু বছরের শেষে শুধু তুমি রিভাইজ দিলেই হবে, পুরো জিনিসটা যা যা পড়েছো রিভাইজ দিলে, এমসিকিউ এসিকিউ একবার চোখ বুলিয়ে নাও। আমাদের পরীক্ষার আগে সেরকম টাইম ছিল না। আমার পরীক্ষার ইকোনমিক্স পরীক্ষার আগে আশা করি আমার মনে হচ্ছে ইকোনমিক্সের আগে ইংলিশ পরীক্ষা ছিল মনে হচ্ছে আমার, ইংলিশে পড়েই আশা করি ইকোনমিক্স ছিল। যার ফলে কী হয়েছে আমি টাইম পাইনি। কিন্তু আমি যে বছরের আগে থেকে যেগুলো লিখে রেখেছিলাম 2 নম্বর বা 5 নম্বরের প্রশ্ন, ওগুলোকে আমি সন্ধ্যাবেলা থেকে বসেছিলাম, স্কুলে পরীক্ষা দিয়ে এসে সন্ধ্যাবেলা থেকে বসে একবার এক ঝলকে দেখে নিয়েছিলাম প্রশ্নগুলো, উত্তরগুলো, বড় প্রশ্নের উত্তরগুলো। কারণ বড় প্রশ্ন কিন্তু মেন, 2 নম্বরে 10টা প্রশ্ন আর 5 নম্বরে 8টা প্রশ্ন আসে, আর এমসিকিউ সেগুলো তো আসেই। আমি বড় প্রশ্ন আর 2 নম্বরের প্রশ্নকে আগে টার্গেট করেছিলাম, এগুলোকে খাতা থেকে একদম দেখে নিয়েছিলাম একবারেই। কিন্তু বছরের শুরুতেই তোমরা যখন এটা করবে তোমাদের খুবই ভালো হবে। আর বছরের শেষে এসে যখন দেখলে যে না এই প্রশ্নগুলো আমার তো অসুবিধা আছে, তুমি তাহলে তখন চাইলে আরেকবার লিখে নিতে পারো। সব প্রশ্ন না, যে দেখলে এই 6-7টা প্রশ্ন একটা চ্যাপ্টারে আছে, ধরো কোনোটা ধরো ছোটো চ্যাপ্টারে 6-7টা বড় প্রশ্ন রয়েছে, এই ছোটো চ্যাপ্টারের মধ্যে ধরো 2-3টা প্রশ্ন তুমি পারছো না, মানে উত্তরটাকে ভুলে যাচ্ছ, তাহলে আবার উত্তরটা মুখস্থ করে, বা মুখস্থ থেকে বড় কথা তুমি যখন বুঝতে পারবে জিনিসটা না, তুমি ওটা বানিয়ে লিখতে পারবে। যখন 4টে বই একসঙ্গে থাকবে বা 3টে বই যদি একসঙ্গে থাকে, তখন তুমি সবগুলো বই থেকে নিজের ভাষায় উত্তরটা বানিয়ে তুমি খাতায় প্রেজেন্ট করতে পারবে, যার ফলে এটা তোমাদের পক্ষে সুবিধা হবে 90+ পাওয়ার জন্য। 90+ কেন, ইকোনমিক্সে 100 100 পাওয়া যায়, আমি বলছি না যে পাওয়া যায় না, 100 100 পর্যন্ত পাওয়া যায়। আমি ইকোনমিক্স পরীক্ষায় আমি একটা বড় প্রশ্ন ছেড়ে এসেছিলাম, কারণ ওটা আমার পড়া ছিল না বা আমার ওটা আইডিয়ার বাইরে ছিল, যার ফলে আমি বড় প্রশ্ন ছাড়ার জন্য, নাহলে আমার 100-তে 100 উঠে যেত। 95 উঠেছে, আমি একটা বড় প্রশ্ন ছেড়েছি, নাহলে আমি যদি একদিক দিয়ে দেখি আমি 95 অ্যাটেম্প করেছিলাম, 95ই পেয়েছি, কোনো প্রশ্ন আমার কাটেও নি বা কিছু নাম্বারও বাদ যায়নি। এই বলবো। আর ম্যাডামকে তো খুবই ধন্যবাদ জানাই, কারণ ম্যাডামের জন্যে আমার আজকে এমন রেজাল্ট, 95 পেয়েছি আমি, ইকোনমিক্সে হাইয়েস্ট নাম্বার পেয়েছি এবং স্কুলের মধ্যেও আমি ইকোনমিক্সে হাইয়েস্ট হয়েছি। ম্যাডামকে আমি খুবই ধন্যবাদ জানাই। ম্যাডামের গাইড, ম্যাডাম যে বছরের প্রথম থেকে গাইড দিতেন, সেশন শুরু হওয়ার আগে থেকে যে গাইড দিতেন।